আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হইতেছিল। তা আনাস বাবু এখনও ঘুমাইতেছে, মানে অনেক চেষ্টা করছে উঠানোর জন্য, উঠে না। তো ফ্রিজ থেকে হচ্ছে ডালটা নামাইছি, ডালটা হচ্ছে গরম করে নিতেছিলাম। তো সকালে হচ্ছে আমি ভাত খেয়ে নিই, যেহেতু আনাস এখনও উঠে নাই। তো এখানে হচ্ছে আমি একটা ডিম ভেজে নিব, ডিম ভাজির সাথে ভাত খেয়ে নিব আর কি, মানে একটা ডিম ভাজি করে ভাত খেয়ে নিব। তো ডিম ভাজিতে আমি একটু হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিছি, আর হচ্ছে এখন এই ডিমটা ভাজি হয়ে গেলেই খেয়ে নিব। আনাস এখনও হচ্ছে উঠে নাই, তো ওরে ডাকাডাকির পরে হচ্ছে উঠছে। তো এখন হচ্ছে আমি খাইতেছিলাম বসে বসে। তো খাওয়া শেষে হচ্ছে আমি সবজি কেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে আজকে কুমড়া ভাজি করব, তো একটু পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিছি। তো এখানে হচ্ছে যে কুমড়াগুলা কুচি কুচি করে কেটে নিছিলাম, এটা এখন দিয়ে কুমড়া ভাজি করে নিব। তো একটু হলুদ আর লবণ দিয়ে হচ্ছে এখন আমি কুমড়াগুলো ভালো করে মানে ভাজি করে নিব। তো একটু ভালো করে হচ্ছে মিক্স করার পরে হচ্ছে আমি এটা হয়ে যাবে। আসলে কুমড়াটা খুবই মানে নরম ছিল, তো আর বেশি সময় লাগবে না। তো এখানে হচ্ছে আমি পুঁই শাক কুচি কুচি করে নিচ্ছি, মানে যেহেতু শাক ভাজি করব। তো আগের দিন হচ্ছে শাকটা আমি হচ্ছে মানে আগেই বাইসা রাখছিলাম। তো এখানে হচ্ছে আমি ডাঁটাগুলো একটু কুচি মানে ছোট ছোট করে কেটে ফেলছি, যেন হচ্ছে শাক ভাজি করতে মানে ডাঁটাটা সিদ্ধ হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি শাকটা দিয়ে দিছি বসায়, সাথে একটু লবণ দিয়ে দিছি। তো আমার শাকটা প্রায় হয়ে গেছে সিদ্ধ। তো এখন হচ্ছে শাকটা আমি নামায় ফেলবো, মানে আর সিদ্ধ করলে হচ্ছে একদম মানে পাতাটা ইয়ে হয়ে যাবে। তো এখন শাক এই এতটুকু পানি আমি ফালাইতে বাধ্য, কিছু করার নাই। তো এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ আর রসুন বেশি করে দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে হচ্ছে শাকটা ভাজি করে নিব। মানে সবাই যেভাবে ভাজি করে সেভাবে আমিও ভাজি করে নিব। তো এখন হচ্ছে আমি পুঁই শাকটা দিয়ে দিলাম। তো পুঁই শাকটা হচ্ছে এখন আমি ভালো করে ইয়ার সাথে ভাজি করে নিব। আর আজকে ওরকম বাজারও নাই, তাই আর কিছু রান্না করবো না, এই কুমড়া ভাজি আর শাক ভাজি করবো। তা আনাস তো আমাদের সাথে খায় না, তো এই জন্য হচ্ছে প্যারা নাই। আনাসের জন্য আলাদা তরকারি রান্না করা হয়, তো আনাস সেটাই খাবে। আর এখানে হচ্ছে আমাদের জন্য আজকে শাক ভাজি আর কুমড়া ভাজি। তো বাসার সব কাজ শেষ হচ্ছে আমি এখন লাঞ্চ করতে বসছি। তো বিকালবেলা হচ্ছে আর ঘুমাই নাই, তো এটা হচ্ছে সন্ধ্যায় চা খাই নিতেছিলাম একটু বিকালবেলায়। তো ইদানিং আর ঘুম হইতেছে না, কারণ অতিরিক্ত গরম পড়তেছে দুপুরবেলা। তা আনাস বাবু ঘুমাইতে ঘুমাইতে অনেক সময় নেয়, মানে পাঁচটা বাজায় ফেলে, তখন আর হচ্ছে আর ঘুম হয় না। পাঁচটা বাজে আর কি ঘুমাবো, ছয়টা বাজে তো এখন আজানই পড়ে যায়। তো হচ্ছে এই যে চাটা করে নিতেছিলাম। তো সন্ধ্যায় হচ্ছে ইমু বাসায় এসে ভাত খাইছে। তো আমি হচ্ছে নাস্তা আমার জন্য শুধুমাত্র নুডলস আর পাস্তা হচ্ছে সিদ্ধ করে নিতেছি একটু। তো এটা সিদ্ধ করে হচ্ছে আমি জাস্ট ডিম দিয়ে একটু মানে নুডলস পাস্তা রান্না করে নিব আমার জন্য।
তো একটা কড়াইতে হচ্ছে আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ডিমটা ভালো করে ভেঙে তো নুডলস আর পাস্তাটা দিয়ে দিলাম। তো এখানে যে নুডলসের মশলাটা ছিল সেটাও আমি দিয়ে একসাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আজকে নুডলস পাস্তাটা অনেক মজা লাগছে খাইতে। আর ইমু ভাত খাওয়ার পরও দেখি একটু খাইছে, বলছিল যে খুব মজা হয়েছে, দাও আর একটু খাই। তো যাই হোক, এরকম করে হচ্ছে রান্না করে নিলাম। তো আমরা এটা হচ্ছে ছাদে বসে বসে খাইতেছিলাম। তো আমি এখানে ভালো করে হচ্ছে আগে নাড়াচাড়া দিয়ে নামাই নিব পরে। তো এটা হচ্ছে আমরা মানে ছাদে বসে খাবো। তো ইমু আর আনাস ছাদে খেলতেছিল, তো আমি ওইটা পরে ছাদে নিয়ে গেলাম। তো হচ্ছে পরে ইমুকে বললাম যে আজকে তো আর মানে পুঁই শাক আর হচ্ছে কুমড়া ভাজি খাওয়া শেষ, তো রাতের জন্য কী খাবো? পরে ইমু বলতেছিল আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু শুটকি খেতে চাইতেছিলা তো আমি হচ্ছে শুটকি এনে দিব। তো এখানে হচ্ছে আমি শুকনো মরিচটা ভালো করে তেলে নিতেছিলাম, আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচটাও না কাঁচামরিচ না পেঁয়াজ আর রসুনটা হচ্ছে আমি ভালো করে তেলে নিছি। তারপরে শুটকিগুলো আমি ভালো করে পরিষ্কার করে তেলের মধ্যে হচ্ছে দিয়ে দিব, সাথে অল্প একটু পানি দিব যেন শুটকিটা ভালো করে একদম নরম হয়ে যায়। তো এই যে তেলের মধ্যে দেওয়ার পর হচ্ছে শুটকিটা ভেঙে গেছিলো, পরে এখন একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে হচ্ছে শুটকিটা আমি ইয়ে করে নিব। তারপর শুটকি ভর্তা করে যে ভাত খেয়ে নিতেছি।
টিসিবির মাল চুরি, শিক্ষার্থীর হাতে নাতে ধরলো।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।